আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত আমার দেশে এবং প্রবাসী ভাই ও বোনেরা, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ একজন প্রবাসী একজন বাইরে কাজ করতেছি। উনি অনেক কবিরাজ দেখায় অনেক দুঃখা দুঃখার মধ্যে পড়ছে, অনেক টাকা পড়াইছে। তো আলহামদুলিল্লাহ আমি ওনার কাছ থেকে এত টাকা নেই নাই, এক হাজার টাকা দিয়েছেন উনি, আমি কাজ করে দিতেছি, এই মহব্বতের তদবির করে দিতেছি। একুশটা তাদবির, একুশটা তদবির আমার প্রয়োগ করতে হবে। যদি কাজ যদি হয় আল্লাহ শিফা দান করুক, সব কিছু ক্ষমতাশীল আল্লাহ, সব কিছু ভালো করার মালিক আল্লাহ, এবং সব মহব্বত মায়া আল্লাহ তাআলা কি করবেন, সৃষ্টি করে দিবেন। তো পরীক্ষিত আমি যাকে দিচ্ছি তারাই আলহামদুলিল্লাহ কাজটা হয়ে যাচ্ছে। তো এখানে একচল্লিশটা নকশা একচল্লিশ দিন ওই নদীর মধ্যে নিক্ষেপ করতে হবে, যে নদীর মধ্যে মাছ আছে। তো আমি এই কষ্টটা ওনার জন্য করব, কারণ উনি প্রবাসে আছে, এই তাবিজ এখান থেকে নেওয়া সম্ভব না। তো ওনার কাজটা আমি করে দেবো ইনশাআল্লাহ। তো আমি নিক্ষেপ করব নদীর মধ্যে, আটার ভিতরে গুলির মতো ভরে মাইবলের মতো করে একদিন করে একটা নিক্ষেপ করতে হবে। তো ভালোবাসা মায় আল্লাহ তাআলা বাড়াই দেবেন ইনশাআল্লাহ, এগারো দিনই হয়ে যায়। তো বলবো আপনারা যারা কাজ করাইতে চাচ্ছেন এবং যারা প্রবাসে আছেন, যারা কাজ করাইবেন ইনশাল্লাহ অবশ্যই আপনারা যোগাযোগ করতে পারেন। ইনশাল্লাহ আমি নিজে কাজ করে দেব। যারা দূরে আছেন, যারা কাছে আছেন, আপনারা আমার কাছ থেকে কাজ করে নিতে পারেন, কোনো সমস্যা নাই। তো অবশ্যই, কারণ অনেক কবিরাজ অনলাইনে মোটামুটি সব মানুষের বিশ্বাস হারিয়ে যাচ্ছে, কারণ এই কবিরাজ বর্তমানে টাকা পয়সা অনেক টাকা পয়সা খায় মেরে দিচ্ছে, অনেক টাকা পয়সা ওরা কি করতেছে মানুষের কাছ থেকে খেয়ে নিচ্ছে। কারণ এই বর্তমানে কেউ কাউকে কি করে না, বিশ্বাস করে না, একজন জন্য সাতজনের বদনাম হয় কবিরাজ। তো এটাই বলবো, আপনারা বিশ্বাসের সহিত আল্লাহকে রাজি খুশি করার জন্য আল্লাহর উপর বিশ্বাস রেখে কাজ করাইতে পারেন ইনশাআল্লাহ। তো অবশ্যই ভালো লাগলে ভিডিওটা শেয়ার করে দেবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।